হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটু পাঁচমিশালি মাছ রান্না করলাম। সেটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করেছি। দেখতেই পাচ্ছেন রান্নাটা আপনাদের কেমন লাগলো আমার রান্নাটা। পাঁচমিশালি মাছ, আবার বলতেছি পাঁচমিশালি মাছ, মানে সব ধরনের মাছ এটা আমি রান্না করলাম, আপনাদের দেখালাম আজকে আমার রেসিপি পাঁচমিশালি মাছ। অনেকদিন পরে রান্না করেছি, চিন্তা করলাম আজকে খাই, যেহেতু বাসায় আছি সেজন্য একটু রান্না করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন কার কেমন দেখতে লেগেছে সব কিছু জানাবেন। আমরা সবসময় আপনাদের পাশে থাকব, আপনারাও আমার পাশে থাকবেন। দোয়া করি সবার পাশে সবাই থাকি। সেজন্য আজকে আপনাদের রেসিপিটা আমি দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে বেশি বেশি করে ফলো এবং লাইক করবেন। সবাই ভালো থাকবেন।